এটা যে গাজরের মিষ্টি বন্ধুরা কেউ কিন্তু দেখেও বুঝতে পারবে না, আবার খেয়েও বুঝতে পারবে না। এত সুন্দর একটা ফ্লেভার হয়, দোকানের মিষ্টি কিন্তু পুরো হারিয়ে দেবে। আর এইভাবে মিষ্টি বানানো শিখে গেলে দোকানে তো যাবেনই না। আর খুবই লোভনীয় হয় এই গাজরের মিষ্টিগুলো। হঠাৎ করে যদি কোনো রকম মিষ্টি খেতে ইচ্ছা হয় বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখুন, কোনো রকম ঝামেলারও নয়, আর একদম নরম তুলতুলে, আর কোনো ছানারও দরকার পড়বে না এই মিষ্টিগুলো বানাতে।
নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম ইউনিক একটা মিষ্টি। আর আজকে আমি মিষ্টিটা বানাবো গাজর দিয়ে। আমরা তো অনেকে অনেক রকম মিষ্টি বানিয়েছি, আবার অনেকে অনেক রকম মিষ্টি খেয়েছি। তবে গাজর দিয়ে কখনো মিষ্টি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়, একদম নরম তুলতুলে পুরো দোকানের মতন। আর খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায়, বেশি কিন্তু কয়েকটা উপকরণও লাগে না। তো চলুন আমি গাজরের মিষ্টিটা বানানো শুরু করি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদেরকে। আর আজকে আমি গাজরের মিষ্টিটা বানানোর জন্য এখানে একটা বড় সাইজের আমি গাজর নিয়েছি। আর গাজরগুলোকে দেখুন আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একদম পাতলা করে। মানে এই গাজরগুলোকে আমি একটুখানি বেটে নেবো, একটা পেস্ট তৈরি করে নেবো, সেজন্য আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি এখানে গাজরগুলো বাটার জন্য একটা মিক্সি নিয়েছি, চাইলে শিলনোড়াতেও বাটা যাবে। তো আমি এই মিক্সির মধ্যে গাজরগুলো নিয়ে নিচ্ছি। আর আমি একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি মুখটা লাগিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। এখানে আমি গাজরটা খুব সুন্দর করে বেটে নিয়েছি। এই দেখুন আমি একদম কিন্তু মিহি করে বেটে নিয়েছি, একদম মিহি করে বেটে নিয়েছি গাজরটা। ঠিক এরকম করে গাজরটা বেটে নিতে হবে। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেবো 1 চামচ মতন ঘি। আমি এখানে ঘিটা একটু গরম করে নিয়েছি। এবার যে গাজরটা আমি বেটে রেখেছিলাম গাজরটা দিয়ে দেব। এখানে আমি সবটুকু গাজর দিয়ে দিয়েছি। এবার আমি গাজরের মধ্যে দিয়ে দেব 1 প্যাকেট গুঁড়ো দুধ। আর আমি এখানে 10 টাকার 1 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু সেন্টটাও খুবই সুন্দর হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে মিষ্টিগুলো। এবার আমি গুঁড়ো দুধটা এখানে দিয়ে দেব। আচ্ছা, এখানে আমি গুঁড়ো দুধটা কিন্তু একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর মেশাতে থাকবো। এখানে আমি গুঁড়ো দুধটা একবারে একসাথে দিচ্ছি না এই কারণে, না হলে পরে কি দলা বেঁকে যেতে পারে এই গুঁড়ো দুধটা। তো আমি এখন একদম আঁচটা হালকা রেখে গুঁড়ো দুধটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করবে না গাজর দিয়ে এত সুন্দর আর মিষ্টি হয়, আর এত মজার হয় খেতে মিষ্টিগুলো। এখানে আমি সবটুকু গুঁড়ো দুধ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আঁচটা একদম লো টু মিডিয়াম রেখে একটু ভেজে নেব। এতে করে কিন্তু গাজরের খুব সুন্দর একটা সেন্ট আসবে। তো বন্ধুরা দেখুন, আমি এখন গাজরটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখুন, এখন কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে গাজরের, ঘিয়ের, আবার যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি খুবই সুন্দর লাগছে এই সেন্টটা। এবার আমি এখানে দিয়ে দেব 2 কাপ লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধ নিয়েছি, তো আমি এখানে 2 কাপ দিয়ে দিচ্ছি। এবার গাজরের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এই দুধটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, এখন দেখুন দুধটা কিন্তু খুব সুন্দর ফুটে গেছে, মানে গরম হয়ে গেছে। এবার আমি একদম সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আর আঁচটা একদম আমি এখন কমিয়ে দিচ্ছি। এবার সুজিটা সমানে মেশাতে থাকবো। এবার আমি সুজিটা কিছুক্ষণ রান্না করে নেবো, একদম লো আছে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, সুজিটা কিন্তু একদম কাঁচা থেকে যাবে। সুজিটা আমি এখানে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি।
এখন কিন্তু খুব সুন্দর একটা ডোয়ের মতন হয়ে গেছে। এবার আমি এই ডোটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। একদম হালকা একটু ঠান্ডা করে নেবো, বেশি কিন্তু ঠান্ডা করব না, তাহলে কিন্তু পরে মাখতে অসুবিধা হয়ে যাবে।
এখন কিন্তু সুজিটা হালকা ঠান্ডা হয়ে গেছে, তবে কিন্তু একদমই পুরোপুরি ঠান্ডা হয়নি, একটু হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এখানে 1 চামচ মতো ঘি দিয়ে আবার একটু ভালো করে মেখে নেব।
একদম মসৃণ করে মেখে নেব।
তো বন্ধুরা, এই ডোটা একটু ভালো করে মাখাতে হবে, একটু হাতে সময় নিয়ে। যত সুন্দর করে মাখানো হবে, যত মানে মসৃণ করে মাখানো হবে, তত সুন্দর কিন্তু মিষ্টিগুলো ভালো হবে, ভেতরেও কিন্তু রসটা ঢুকবে। তো আমি এখানে দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি। মাখার সময় যদি হাতে মানে লেগে যায় তাহলে একটু ঘি মানে মেখে নিতে হবে, তাহলে কিন্তু আর হাতে লেগে যাবে না। আর এই জায়গায় আমি যেহেতু ঘি দিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে তেলটাও দিতে পারবেন। তো আমি এখানে ডোটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি।
এবার আমি এখান থেকে অল্প অল্প করে মিষ্টি বানিয়ে নেব। একটু হাতের সাহায্যে ঘুরিয়ে নিচ্ছি। এবার আমি একটু লম্বা করে নিচ্ছি। আজকে মিষ্টিগুলো ঠিক এরকম করে তৈরি করব। এরকম করে করলে কিন্তু দেখতে খুবই সুন্দর হয় মিষ্টিগুলো।
তো বন্ধুরা, আমি সবগুলো মিষ্টি ঠিক এরকম করে বানিয়ে নেব। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই গাজরের মিষ্টিগুলো, আর বানানোও কিন্তু খুবই সহজ। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, আমি এখানে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি এই মিষ্টিগুলোকে ভেজে নেব।
তো বন্ধুরা, আমি এখানে মিষ্টিগুলো ভাজার জন্য কিছুটা তেল ভালো করে গরম করে নেব। আর এই মিষ্টিগুলো কিন্তু অবশ্যই গরম তেলে ছাড়তে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। একদম ভালো করে আমি তেলটা গরম করে নেব।
এখন কিন্তু তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মিষ্টি ছেড়ে দেবো গরম তেলের মধ্যে। আঁচটা এখন কিন্তু হাইয়ে আছে, আঁচটা কিন্তু কোনো রকম ভাবে কমানো যাবে না। এই হাই আঁচে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আমি এখানে সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এবার আমি হাই আঁচে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আমি এখানে কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর মিষ্টিগুলো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার আমি তেল থেকে ঝরিয়ে নেব। এবার আমি গ্যাসের উপরে আরেকটা কড়াই বসিয়ে একটা চিনি শিরা তৈরি করে নেবো মিষ্টিগুলোর জন্য। তো আমি এখানে 1 কাপ মতন চিনি নিয়েছি, 1 কাপের থেকে একটু কম নিয়েছি। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি, আর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। এবার জল আর চিনিটা ভালো করে গলিয়ে নেব, মানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে সামান্য একটু দারুচিনি দিয়ে দিচ্ছি, সেন্টটা কিন্তু খুব সুন্দর আসবে। চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। এখন কিন্তু আমাদের চিনি শিরাটা পুরো রেডি হয়ে গেছে। আর এখানে যতটা পরিমাণ চিনি নিতে হবে ঠিক ততটা পরিমাণে কিন্তু জল নিতে হবে। আর চিনিটা যখন গলে যাবে তখনই বুঝতে হবে যে চিনি শিরাটা একেবারে তৈরি হয়ে গেছে মিষ্টির জন্য। এবার আমি এখানে গ্যাসটা অফ করে এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। গরম গরম শিরার মধ্যে কিন্তু মিষ্টিগুলো দিতে হবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে ঠিক 10 মিনিটের জন্য রেখে দেবো, তাহলে কিন্তু মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। আর 10 মিনিটের মধ্যে কিন্তু মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে, আর রসটাও কিন্তু খুব সুন্দর ঢুকে যাবে। তো 10 মিনিট পর আমি মিষ্টিগুলো দেখাচ্ছি আপনাদের।
তো বন্ধুরা, এখন কিন্তু পুরো 10 মিনিটের মতন হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর মিষ্টিগুলো ফুলে গেছে, আর রসটাও কত সুন্দর টেনে গেছে, এই দেখুন।
একদম শুকিয়ে গেছে রসটা। আর দেখুন এই কত নরম তুলতুলে হয়ে গেছে মিষ্টিগুলো। এখনই আপনাদেরকে একটা মিষ্টি আমি দেখাই ভেঙে। এই দেখুন একদম নরম হয়েছে। এই দেখুন কি সুন্দর লাগছে, মুখে দিলে কিন্তু বন্ধুরা পুরো মিলিয়ে যাবে। দেখুন তো বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখুন একদম পুরো দোকানের মিষ্টির মতন দেখতে লাগছে। গাজর দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় আপনারা কিন্তু না দেখলে বিশ্বাসই করবেন না। আর খাওয়ার সময় কিন্তু কিছুতেই বুঝতে পারবেন না যে এটা গাজরের মিষ্টি। এত সুন্দর একটা ফ্লেভার আসে, পুরো একদম নতুন ধরনের একটা মিষ্টি মনে হবে। বন্ধুরা এইভাবে যদি আপনারা একবার মিষ্টি বানানো শিখে যান, আমি এক কথায় বলবো আপনারা কিন্তু দোকান থেকে একদম মিষ্টি কিনে খাবেনই না। দেখুন কত সুন্দর গাজর দিয়েও কিন্তু মিষ্টি বানানো যায়, এত সুন্দর হয় কি বলবো। এখন কিন্তু ছানার কিন্তু কোনো দরকার নেই মিষ্টি বানানোর জন্য, একদম নরম তুলতুলে হয়েছে।
তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে মিষ্টি বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়, পুরো সবাই কিন্তু চমকে যাবে গাজর দিয়ে এত সুন্দর মিষ্টি হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।